Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তবে আমি ভালো নেই। হ্যাঁ, মানে আমার বর আমার সঙ্গে ঝগড়া করেছে। এখন থেকে নতুন নতুন আপডেট পাবে, আমার সঙ্গে যা সব ঘটবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, পিছনে হাতে স্টাইল দিচ্ছে, দেখা যাচ্ছে, ওই দেখো আমাকে চিনতে পারছে না, ঠিক আছে? আমি কে আমাকে চিনতেই পারছে না। দেখা যাক কতক্ষণ চিনে না থাকতে পারে। হ্যাঁ, তো চলো গাইস ফলো করো, দেখো। তুমি কি আমাকে
চলো।
এ গাইস আমাকে চিনতে পারছে না আমার বউ। এ পয়লা বার নতুন কিছু ড্রামা শুরু করছে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
চলো চলো চলো। এই
তুমি কি আমাকে চিনতে পারছো না?
কেন?
হ্যাঁ, এই যে এরকম রিয়াক্ট কেন?
তাহলে
হ্যাঁ, এই যে, আর হ্যাঁ দেখো, ও কিন্তু আমাকে চিনতে পারছে না। হ্যাঁ, কেন জানি না, ওর মাথায় ভূত চেপেছে নাকি কার কথা মনে পড়ছে আমি কিছুই জানি না। তবে দেখি আরও কয়েকবার মানে কথা বলে দেখি আমাকে চিনতে পারে কি না। তো চলো দেখতে থাকো, মজা পাবে, ফানি ভিডিও। প্রিয় ও প্রিয়,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমাকে চিনতে পারছো না প্রিয়? হুম, কি গো, তুমি আমাকে চিনতে পারতেছো না?
না না না।
হ্যাঁ, এই যে, এই তুমি আমার চেনো না?
এই চলো চলো চলো
এ পাগল হয়ে গেছো নাকি?
চলো।
এই তুমি আমার চিনতে পারছো না কেন? এই যে, তো গাইজ ওইখানে বিছানা করেছে নিচে ঘুমাবে বলে। তো চলো তোমাদের দেখাই, দেখো ক্যামেরাটা নিচে রাখি। তো দেখো, এই দেখো, এই যে, এই যে,
হুম।
তুমি আমাকে চিনতে পারছো না? সত্যি সত্যি তাকাও। এই যে, তুমি বলো, তুমি আমাকে চেনো নাকি চেনো না? বলো, ক্যামেরার সামনে বলো,
ছাড়ো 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 ছাড়ো। না, চিনি না।
চেনো না?
না।
এই তুমি আমাকে চেনো না?
না।
হ্যাঁ, তুমি আমাকে চেনো না?
না।
দেখি বলো এবার, তুমি আমাকে চেনো না? তো গাইজ দেখো, আমাকে চেনে না বলছে। হ্যাঁ, মানে এতগুলো লোকের সামনে কি করে আমাকে অস্বীকার করছে আমি ঠিক বুঝতে পারছি না। তবে ওর কপালে কষ্ট হচ্ছে। এই যে, কি হয়েছে তোমার?
হুম।
এই যে তুমি বলে আমাকে চেনো না?
হ্যালো। না।
হ্যাঁ, এই যে, এই যে, হে প্রিয়, আমি তোমার বউ।
কে তুমি? আমি চিনতে পারছি না তোমাকে।
কেন পালিয়ে নিয়ে এসে বিয়ে করেছো আর এখন চিনতে পারছো না? হ্যাঁ,
না, আমি চিনতেই পারছি না কে তুমি।
দেখি এদিকে ঘুরে বলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, তুমি আমাকে চেনো না?
না।
হ্যাঁ, চেনো না? আমি কিন্তু বাড়ি চলে যাব।
না। হুম, যাও।
হুম, ওঠো।
হুম। সরো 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 সরো, এখান থেকে যাও, আমাকে ঘুমাতে দাও। সরো।
তো গাইস দেখো আমার উপরে কি অত্যাচার করছে। এই যে, এই যে, এই যে, ওগো প্রিয়, ওঠো।
কি করো, বন্ধ করে দাও।
না, তুমি আমাকে চেনো কিনা বলো, কি করে বললে?
চলো। চিনি চিনি, সরো।
তুমি ক্যামেরায় কি করে বললে আমাকে চেনো না? বলো, বউ ভুল হয়ে গেছে।
হুম।
বলো না, তা কেন বললে আমাকে চেনো না?
আরে সরো, নাটক করো তো।
হুম, বলো, তুমি কেন বললে আমাকে চেনো না?
যাও তো এখান থেকে, যাও যাও, সরো।
কোথায় যাব?
আমি জানি না।
হুম?